কবর যত কঠিন এয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন এয়ামাত যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বোঝায় আপনাকে জাহার নাম কত কঠিন মানুষ মরার পরে বাড়ির পিছনে বা কবরস্থানে যে কবর দেওয়া হয় সেটাই যে কবর একথা নয় যদি সেটাই কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবর স্থানের কবরই যদি কবর হয় তাহলে যে আগুনে জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় কবর বলতে মানুষের মরার পরে বিচারের দিন পর্যন্ত এর লম্বা সময় যেখানে থাকে বারজাখি জীবন আত্মার জগৎ তার নাম কবর মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এর লম্বা সময়ের নাম হচ্ছে কবর এ লম্বা সময়ের নাম হচ্ছে আলামে বারজাক আত্মার জগৎ শাস্তি আত্মা অনুভব করে দেহ নয় এটা ঠিক স্বপ্নের মতো আপনি ঘুমিয়ে আছেন পাশে একজন লোক বসে আছে তো আপনি দেখছেন যে গোখরা সাপ আপনাকে দংশন করছে তা আপনি ভয় পালাচ্ছেন তা আপনি সাপ দেখতে পাচ্ছেন ভয় পাচ্ছেন এটাও ঠিক আপনি পালিয়ে যাচ্ছেন এটাও ঠিক বিশাল সাপ আপনি দেখতে পাচ্ছেন এটাও ঠিক কিন্তু যে পাশে বসে আছে ও কি দেখতে পাচ্ছে এর নাম হলো কবর উসমান রাজি আল্লাহ আনহ কবরের পাশে দাঁড়ালেই দুই চোখের পানি ঝরে দাড়ি ভিজে যেত তো তাকে বলা হতো না মিনহাদা আচ্ছা উসমান আপনি যখন জাহান্নাম জান্নাতের কথা বলেন তখন তো কাঁদেন না কিন্তু কবরের কথা বললে এত কাঁদেন কেন কবরের পাশে আসলে আপনি এত কাঁদেন কেন তখন উসমান রাজি আল্লাহ তাল বলেন শোনেন আল্লাহর নবী বলেছেন আল মিন লাখেরা। পরকালের বিপদের প্রথম বিপদ হলো কবর আক্তার জগতের প্রথম বিপদ হলো কবর ফাইম না যা মেন হু যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে এর পরে যতই স্তর আছে তা সহজ হয়ে যাবে অ্যাঞ্জো মেন হু ফাঁফা দ আশ্বাদ্য যদি মানুষ কবরে বাঁচতে না পারে তাহলে এর পরে যতই স্তর আছে সব আরো জটিল কঠিন হয়ে যাবে কবর যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক বেশি কঠিন জাহান্নাম কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন দিয়ে বোঝায় আপনাকে আমি জাহান নাম কত কঠিন বসো ঢং দেখাচ্ছ সম্মানিত দিনী ভাই আপনারা দীর্ঘ সময় ধরে কষ্ট করে বসে আছেন এই কথাই ঠিক আর আমরা অনেক দূর থেকে রাজশাহী থেকে আপনাদের জন্য এসেছি যেহেতু আপনার জন্য এসেছি কাজে আপনার কিছু সময় কষ্ট হলেও আপনি মেহমানকে আমাদেরকে মূল্যায়ন করতো দিন ধর্ম কিছু জানব বুঝব এই লক্ষ্যে কিছুক্ষণ অপেক্ষা করবেন এটা আপনারও প্রয়োজন আর আমাদেরও দাবি যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে যেসব মহিলারা ঢং ঢং করে এসেছে টিভি সিনেমা বন্ধ করে আবার চলে গেছে এরা যে হুঁশিয়ার এ কথা নয় আমি তো কখনো তাদেরকে শিক্ষিত মানুষই মনে করিনি তো হুঁশিয়ার কি করে হতে পারে আমি আব্দুর বিন এসেছি ইসুফ এসেছি আমার একটা দাবি যে এতদা অঞ্চলের দশ কিলোমিটার পর্যন্ত পুরুষ নারী মুসলমান যারা তারা তো আসবে আসবেই যারা হিন্দু আসবে তাদেরকে আসতে হবে যারা হিন্দু আছে তাদেরকে আসতে হবে আপনার তো বহু দূরের কথা আমি হিন্দুরও কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় এই পাতা আমি পড়ি না আপনার সামনে আমার কেসা কাহিনী বলার প্রয়োজন নেই আব্দুল কাদের জেলানি চলে যাচ্ছেন তো বলা হচ্ছে কোথায় যাচ্ছেন তাহলে আল্লাহর বিচার ভুল হয়ে গেছে সেজন্য ঠিক করতে যাচ্ছে এই বক্তব্য আপনার সামনে পেশ করার আমার প্রয়োজন নেই নব্বই সাল থেকে মাঠে আছি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কেসা কাহিনী তো বহু দূরের কথা যা আমার বক্তব্য বা আমার কথা শুনলে যাদের গাও জ্বলে যায় আমি তাকে নিয়ে কোনোদিন একটা বাক্য বলিনি যে আমার নামটা সহ্য করতে পারে না ওকে নিয়ে আমি জীবনে একটা বাক্য বলিনি ওর মাঝাবকে নিয়ে আমি জীবনে একটা বাক্য বলিনি একদিন নয় নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি মাঝাবের কোনো পাতায় পড়ি না এখন পর্যন্ত এক মিনিট নয় নব্বই সাল থেকে না এখন পর্যন্ত সব বক্তব্য চ্যালেঞ্জ আর আপনি উঠলেই আর একজনের বদনাম নিয়ে শুরু করেন আপনাকে আলে বলো মানুষে বলে আমি আব্দুল রাজাক মিনিসুপ কোনোদিন বলিনি আপনাকে আমি হঠাৎ করে যে বলে দিয়েছি যে আপনাকে আমি মানুষই মনে করি না এটা হঠাৎ করে বলিনি খালি যখন তখন পেঁচাল পাড়ে যখন তখন পেঁচাল পাড়ে তাই বলছি আপনাকে তো আমি মানুষই মনে করি না বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলায় কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শরীরের মতো বালহু মাজাল বরণ তার চেয়ে খারাপ আলেম হলে যে ভালো মানুষ হবে কথা নয় জাহান্ন উদ্বোধন হবে হুজুর দিয়ে হাদিস বোখারি মুসলিম আর জান্নাত উদ্বোধন হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে দিয়ে জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আর জাহান্নাম যে উদ্বোধন হবে হুজুর দিয়ে তা বোখারি মুসলিমের হাদিস বক্তব্যে উঠেই আপনি আরেকজনের বদনাম করতে লাগলেন কে আহলে হাদিস কে কি এই নিয়ে অত পেচাল জনগণ শুনে আল্লাহ শুনে না আপনি যদি আমার কথা বলেন তো আমার কথাটা পূর্বে আপনাকে আমি সরিষার সমান হিসাব করি না আপনার মুখটাই তো খারাপ আপনার স্বভাবই খারাপ আপনি শোনেন বক্তব্য এখানে বিরোধিতা না করে বসে শোনেন আমি যা বলছি এই মাটিতে অতীতে পঞ্চাশ থাকলো অতীতের পঞ্চাশ বছর কোন দিন করার আলোচনা হয়নি কাহিনী ছাড়া কেশা কাহিনী বলে জাতির কেউ উপকার করতে চান আপনি বলতে থাকেন আর জাতি চোখের পানে ঝরঝর করে ঝরাতে থাকে কি যে বললেন আমি তো আপনার বক্তব্যকে মনে করি পুথির গানের মতো পুথির গান মানে ছয় মাসের রাস্তা মন্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়ে চলিল এটা পুঁথির গান আপনি যে বক্তব্য দিলেন মানুষ যে কাঁদছে আপনি কি বললেন সেটা ওটা কি আপনি এখানে দাঁড়িয়েছেন জনগণকে বলবেন আমি আপনাদের সামনে আজকে খাওয়া ও পান করা নিয়ে বক্তব্য দিব এ কথা বলেন এ কথা বলে দুটা আয়াত অনুবাদ করেন আর রাসুলের পক্ষ থেকে পনেরো বিশটা হাদিস অনুবাদ করেন তখন আমরা বুঝব যে খাওয়া পান করার নিয়ম রাসুলের পক্ষ থেকে এটা ছিল বক্তব্য আপনি আমাদের সামনে এসেছেন কথা বলতে আপনি বলবেন যে আজকে আপনাদের সামনে নামাজে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে হবে ত্বব দিব নামাজে সারিবদ্ধ হয়ে সলাতে সারিবদ্ধ হয়ে দড়ানোর ব্যাপারে আল্লাহর নবী যত সতর্কতা অবলম্বন করেছেন পৃথিবীর আর কোনো ইবাদতে আর কোনো কাজে আর কোনো আদেশে তত সতর্কতা অবলম্বন করেছেন তা বোঝা যায় না 23 বছর জীবনে কোনো একদিন সাহাবিদের দিকে মুখামুখি না হয়ে কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন ওই যে আমি দেখছি শয়তান দুজনের ফাঁকা দিয়ে প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো ফাঁকা বন্ধ করুন কেউ যদি দুজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন এইরকম কথা না বলে জীবনে কোনো একদিন আল্লাহর নবী নামাজ শুরু করেছেন এটা যদি আপনি প্রমাণ করতে পারেন আমি আব্দুরা বিন ইউসুফ আজকে খুলনা এতদা অঞ্চল থেকে আজ কুমিল্লা এতদা অঞ্চল থেকে বক্তব্য বন্ধ করলাম আর কোনোদিন বক্তব্য দেবো না একামাত হচ্ছে মুখামুখি হয়েছেন মুখামুখি কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধকরণ আগে পিছে হবেন না নইলে অন্তর ভিতরে মতভেদ সৃষ্টি হবে সন তারা সু কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান এরকম বাক্য না বলে জীবনে কোনোদিন একদিন সালাত শুরু করেছেন এটা আপনি প্রমাণ করবেন আজ থেকে কেয়ামাক পর্যন্ত আর আমি আপনারটা বলি আপনি তো যে একটা ময়লা পাগড়ি প্যাঁচাচ্ছেন ওর দিকে এ চলছে একামাতের শেষের দিকে যেতে না যেতে আপনি বললেন আল্লাহ হকবার এটা প্রমাণ করেন দেখি কেয়ামাক পর্যন্ত সময় থাকে ধর্ম পাগল নয় ধর্ম পীর দিয়ে চলে না ধর্ম গানে দিন দিয়ে চলে না ধর্ম একজন মানুষ দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর কোন মানুষের পাঁচ পেশা দাম নেই স্বয়ং যদি উমার রাজিয়াল্লাহ তালানহ কোনো কথা বলেন আর সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে গণ্য সম্মানিত দিনী ভাই বোন আমি জানি না আপনি কেন আসলেন কেন চলে গেলেন আপনি কেন রাস্তায় রাস্তায় হাঁটছেন আপনি দোকানে আড্ডা ফিরছেন কেন নিজেকে পশু প্রাণীর মনে করছেন কেন মতো গরু ছাগলের মতো মনে করছেন কেন আপনি খুব ভালোভাবেই জানেন যে আব্দুল রাজা ইসুফাদ আসছেন তার ছেলেরা আসছে দেখি কি বলেন কাকে গালি দেয় কাকে নিন্দা করে একটু শুনি না পাঁচ মিনিট সময় দিবেন এসেছেন ভদ্রতা বজায় রেখে জায়গা না থাকলে দাঁড়িয়ে হোক জায়গা থাকলে বসে হোক যেভাবে সম্ভব চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে লেনদেন বন্ধ করে মোবাইল বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন আপনার কিছু না কিছু উপকার করবই করবেন সূচনা আপনাকে বলি আল্লাহর নবী বলেন কাফাবিল মারে কাদে বানাই হক দেশাবে করলে মা সামিয়া মানুষ যেটা শোনে নবীর কথা বলে কোরআনের কথা বলে সেটাই যদি তদন্ত ছাড়া বলে দেয় তাহলে সে মিথ্যু আল্লাহ নবী বলছে আমি একটা কথা বললাম যে অজু করে কাঁদ করতে হবে এটা আমি বললাম কেন বললাম আমি শুনেছি মালানার মুখে সেই জন্য বললাম কেন আমি বললাম বইয়ে লিখা ছিল পড়েছি সেজন্য জন্য বললাম আল্লাহ নবী বলছেন যে তুমি মিথ্যুক তুমি বললে কেন তুমি আগে তদন্ত চালাও জমি কিনলে তো বাস বছরটি বাল বাহাত্তরে জমি জরিপ আছে কিনা না দেখে তো কিনবা না জমি কিনলে খারিখ ছাড়াতে জমির স্ট্রি করবে না এদিকে বুদ্ধি তোমার ঠিকই আছে আল্লাহর নবীর কথা কি না এইটা প্রমাণ না হওয়ার আগে তুমি মেনে নিবা এটা কেন রসুম সাল্লাহ সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ এক বাল্যেগোয়ানিওয়ালা আয়া আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দ বা হাদ্্য সুন বানী ইস্রাল আলা হারাজ। বানিী কাহিনী বল কোন দোষ নেই। তিন মানকেদাবালেই এ মুটা আমেদান ফালিয়াটাব আমার কাদা হমিনাল নার। কেউ যদি কোনো কথা আমার নামে বলে মহাম্সালে সালাম বলছেন। কেউ যদি কোনো কথা আমার নামে লিখে। কেউ যদি কোনো কথা আমার নামে বলে। সেই কথা যদি আমার না হয়। তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক যুগবাদ যত বড়ই হোক যতই থাক না কেন রেহাই হবে না ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না আর পিছন দিকে হাত বেঁধেই জাহান্নামে নামে নিয়ে যাওয়া হবে তো বিচারের মাঠে কি পালিয়ে যাবে যে পিছন দিকে হাত বাঁধা থাকবে সারা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য যে দেখো অপরাধী কাকে বলে খুলতে বলো দেখি খুলুক না অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র ওরা কই ওরা একটু খুলতে পারে না এটা দেখানোর জন্য বিচারের মাঠে জাহান হাত বেঁধে জাহান্ন নিয়ে যেতে হবে এটা আল্লাহ কেন প্রয়োজন হলো শক্তির কি অভাব পড়েছে ফেরিস্তার কি অভাব পড়েছে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে করায় খুঁজু হোক বা ثم جحيم ابسلوا इधर ধরো এদের শিকল বন্ধি করো এদের টেনে হে যাহান জাহান্নামে নিয়ে যাও কি আদেশ কোরআন মাজিদের আয়াত কি এমন সমস্যা কোথায় পালাবে ফেরাও কোথায় পাবাবে খালকে আপনার এই ইন্দিরা গান্ধী কোথায় পালাবে এ কি আপনাদের দেশের নেত্রী যে সময় 45 মিনিট এটা তো আর বিচারের মাঠ নয় বিচারের মাঠ থেকে কেউ পালাতে পারবে না ভিন্ন জায়গা কবর যত কঠিন তেয়ামাত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন তেয়ামাত যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত কঠিন সম্মানিত তিনি ভায়বণ আর একটু আল্লাহ বললেন পৃথিবীর মানুষ আতিউল্লাহ ওয়াতিরসুলা বলা তুমি তোলো আমালakum পৃথিবীর মানুষ আল্লাহকে মানো পৃথিবীর মানুষ আল্লাহকে মানো রাসূলকে মানো তোমাদের আমল বাতিল করোনা তিন নম্বর বাক্যের সাথে আগের দুটি বাক্যের মিল নেই এই যদি আল্লা বলতেন তাহলে আমরা মিল বুঝতাম এক আল্লাহকে মানো দুই রাসুলকে মানো তিন তাহলে পাবা মিল আছে কথার এখন আল্লাহ এভাবে না বলে বলছেন এক আল্লাহকে মানো মানো দুই নবীকে তিন তোমাদের আমল বাতিল করো না কি হল বলছে যে কোরআন মাজিদে আল্লাহ বলছে যে মিলাদ করো তা আপনি যে বললেন যে কোরআন মাজিদে আছে যে মিলাদ করো তো কোরান যদি মিলাদের কথা না থাকে আর আপনি যদি মিলাদ করেন তখন কি হবে এক আল্লাকে মানো দুই রাসুলকে মানো তিন তোমাদের আমল বাতিল করো না বলছে যে আপনি শাহজাহান সিলেটের মাজারে এটা দিন তাহলে ভালো হয়ে যাবে তখন দিলেন তো এইটা যদি আল্লাহকে না মানা হয় তাহলে কি হবে বাতিল হবে আল্লাহকে মানো যদি শির আল্লাহকে মানা কেটে যাবে দুই নবীকে মানো যদি বিদাত থাকে তাহলে আল্লা আমল বাতিল হবে শির থাকলে আমল বাতিল হবে বিদাত থাকলে আমল বাতিল হবে মনে রাখবেন খুব ভালোভাবে আমল পরে করেন তাসবি দানাই তাসবি পরে গুনেন হাজার দানার তাসবি দিয়ে তাসবি পরে গুনেন আগে আপনি একটু ভালোভাবে চেনে নেন যে আমার তাসবি আসলে কবুল হবে কিনা এইটা আলেমন আমাকে জিজ্ঞাসা করেন আমি আপন